আসসালামু আলাইকুম, welcome to Yeasmin's Kitchen. আজ তৈরি করে দেখাবো হালুয়ার মধ্যে সবচেয়ে সেরা হালুয়া, আর সেটা হচ্ছে বুটের ডালের হালুয়া। এবং এটি আমার সবচেয়ে পছন্দের একটি হালুয়া। আমার তো মনে হয় এটা আপনাদেরও পছন্দের হালুয়া। তাহলে চলুন দেখে নেই এই হালুয়া তৈরি করতে আমার কি কি লাগবে। প্রথমে আমি আধা কেজি বুটের ডাল নিয়েছি। এই ডাল আমি সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডাল ভিজে একেবারে নরম হয়ে গেছে। এখন এটা সিদ্ধ করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। পানি ঝরানো ডালগুলো নিয়ে নিলাম। এতে দুই কাপ মানে আধা লিটার দুধ দিয়ে দিচ্ছি এবং দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটাই দুধ দিয়ে সিদ্ধ করতে পারেন, আবার পুরোটা পানি দিয়েও সিদ্ধ করতে পারবেন। তবে দুধ দিয়ে সিদ্ধ করলে হালুয়ার টেস্ট অনেক বেড়ে যায়। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এখন চুলার জাল লোতে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তবে কিছুক্ষণ পর পর নেড়ে দিব যাতে নিচে পোড়া না লাগে। ডাল সিদ্ধ হয়ে গেছে এবং শুকিয়ে গেছে। আমি দুধ ফুটে ওঠার কিছুক্ষণ পর এটাতে চার টুকরা দারচিনি এবং চারটা এলাচ দিয়েছিলাম। একেবারে প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, আশা করি আপনারা ভুলবেন না। তবে এখন এই গরম মশলাগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এই ডাল ব্লেন্ড করে নেব। আপনারা যে কোনো ব্লেন্ডারে ডাল ব্লেন্ড করে নেবেন অথবা পাটায়ও বেটে নিতে পারবেন, তবে যেটাতেই করেন ডাল মিহি পেস্ট করে নিতে হবে। চুলায় আবারও একটি প্যান বসিয়ে দিলাম। আমি হাফ কেজি ডালের জন্য দুশো পঞ্চাশ গ্রাম অর্থাৎ এক কাপ তেল এবং ঘি ইউজ করব। আপাতত আধা কাপ তেল দিয়ে দিচ্ছি, পরে আধা কাপ ঘি দিব।
এখন ব্লেন্ড করা ডাল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে চার পাঁচ মিনিটের মতো লো হিটে ডাল ভেজে নিব। পুরোটা ঘি দিয়ে করলে হালুয়া খুব বেশি রিচ হয়ে যাবে, তাই আমি অর্ধেক তেল এবং অর্ধেক ঘি দিয়ে করছি। ডাল চার পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কেজি চিনি। তবে একবারে না দিয়ে আমি দুই তিনবারে চিনি দিব। ভালো মতো নেড়ে চিনিটা মিশিয়ে দিচ্ছি। আবারও কিছু চিনি দিয়ে দিলাম। সব চিনি একেবারে দিলে বেশি পানি ছেড়ে দিবে এবং লাম্পস তৈরি হতে পারে। অনবরত নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার বাকি সব চিনি দিয়ে দিলাম। চুলার জাল সারাক্ষণ মিডিয়ামের চাইতেও কম রাখতে হবে এবং অনবরত নাড়তে হবে যাতে হালুয়া নিচে লেগে না যায়। চেষ্টা করবেন একটা হেভি বটম প্যান নিতে। ননস্টিক হতে হবে এমন কোনো কথা নেই, তবে লোহার কড়াই অথবা যে কোনো ভারী তলাযুক্ত প্যান নিতে চেষ্টা করবেন, এতে হালুয়া পুড়ে যাবার ভয় থাকবে না। চিনি দিয়ে পানি ছেড়ে হালুয়াটা নরম হয়ে গেছে। এই পানি পানি ভাবটা নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। আমি আধা কাপ গরম দুধে এক চিমটি জাফরান ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা হালুয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে হালকা কালার এবং সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ ঘি। তবে প্রথমে কিছুটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ঘিটা ভালোভাবে হালুয়ার সাথে মিক্স হয়ে গেছে। এবার বাকি ঘিটাও দিয়ে দিচ্ছি। হালুয়া টেস্টি করতে হলে ঘি একটু বেশিই দিতে হয়। আমি কিছুটা ড্রাই ফ্রুটস এখানে রেডি করে রেখেছি। আপনারা এটা হালুয়ার মধ্যে দিতে চাইলে এই পর্যায়ে দিয়ে দিবেন। এটা হালুয়ার টেস্ট অনেক বাড়িয়ে দেয়। তবে আমি বরফি কেটে নিব, তাই এটা হালুয়ার মধ্যে দিচ্ছি না। এগুলো দিয়ে আমি হালুয়া ডেকোরেশন করব।
নাড়তে নাড়তে হালুয়া রান্না প্রায় শেষের দিকে। আপনারা যদি চামচ দিয়ে একটু নরম হালুয়া খেতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে ফেলবেন। তবে বরফি কেটে নিতে চাইলে আরও দুই তিন মিনিট এটাকে নেড়ে নেড়ে আরও একটু টাইট করতে হবে। যখন দেখবেন হালুয়া প্যানের গা একেবারে ছেড়ে দিয়েছে এবং আটার ডোয়ের মতো গোলাটে হয়ে আসছে, তখনই বুঝবেন হালুয়া হয়ে গেছে। তাছাড়া একটু হালুয়া এভাবে হাতে নিয়ে যখন একটা বল তৈরি করতে পারবেন, আর হাতে লাগবে না, তখনই বুঝবেন হালুয়া রেডি। অতএব এই হালুয়াটাও হয়ে গেছে। এখন নামিয়ে ফেলব। আগে থেকে ঘি লাগিয়ে রাখা একটি ট্রেতে হালুয়া ঢেলে নিচ্ছি। হালুয়া গরম থাকতেই সমান করে বিছিয়ে দিচ্ছি। এবার একটু দাগ কেটে নিব বাদাম কিশমিশ সাজাবার জন্য। গরম এবং নরম থাকতেই বাদাম কিশমিশ সাজিয়ে দিচ্ছি। ঠান্ডা হলেই বরফি কেটে বের করে নিব। কিছুটা হালুয়া গরম থাকতেই আমি দুই তিনটা ডিজাইন করে দেখাচ্ছি। হাতে ঘি মেখে হালুয়া হাতে নিয়ে বল করে নিচ্ছি। এবার মাঝখানে একটা আঙ্গুল দিয়ে একটু চেপে দিলাম, একটা লবঙ্গ উল্টা করে বসিয়ে দিলাম এবং একটা পিস্তা বাদাম পাশে বসিয়ে দিলাম। হয়ে গেল একটা আপেল শেপ। এবার কিছুটা হালুয়া নিয়ে দুই হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে দুইটা ডাইসের মধ্যে রেখে একটু চেপে দিচ্ছি। তারপর চারপাশ একটু সমান করে দিলাম। এবার বের করে নিলেই সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আবার কিছুটা হালুয়া দুই হাতের তালুতে নিয়ে চ্যাপটা করে একটা টুথপিক দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি। তারপর মাঝখানে এক টুকরো চেরি বসিয়ে দিলাম। তৈরি হয়ে গেল একটা ফুল। আর এদিকে বরফিগুলো ঠান্ডা হওয়ার পর আমি কেটে সাজিয়ে নিয়েছি। তবে সত্যি বলতে গেলে আমার কাছে এই বরফি শেপের হালুয়াই বেশি ভালো লাগে। তবে আপনাদের কাছে যেটা ভালো লাগে সেভাবেই তৈরি করে নেবেন। তৈরি হয়ে গেল অনেক অনেক মজার বুটের ডালের হালুয়া। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো খাবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।